আজকে অনেকদিন পর আই বললাম ইতালি সাগরের পারে, আর আওয়ার পর দেই পুরা নিরিবিলি সাগরের পারে কোনো শব্দ নাই, বারের মধ্যে কোনো মানুষ নাই, রেস্টুরেন্টের মধ্যে কোনো মানুষ নাই, যে খেলনাগুলো আছে পোলাপানের এর মধ্যে কোনো পোলাপান খেলতে আসে না। আর এই যে রাস্তাগুলো দেখতে পাইতেছেন, এই রাস্তাগুলো এমন করে বানানো থাকে, পরবর্তীতে নতুন বছর যখন আবার আইবে এই আর চারিপাশে দিয়ে আবার নতুন করে হাজার নিয়ে ধরবে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রায় 2-3 মাস পরে সাগরের পাড়ে আইছি। লাস্ট যখন ডিউটি করছিলাম এই সাগরের পাড়ের এলাকাগুলোতে, টুরিস্ট এলাকায়, ওই মুহূর্তে আর কি সাগরের পাড়ে বেশি থাকা হইতো, বাট এই মুহূর্তগুলোয় বা এই দিনগুলোতে খুব বেশি একটা সাগরের পাড়ে আওয়া হয় না। এরপরে আজকে বিকেলে এই জায়গায় আইয়ে পড়লাম, কারণ আজকে বিকেলের আবহাওয়াটা খুব ভালো আছে আর সাগরের পাড়ে খুব বেশি একটা ঠান্ডা লাগে না, বাতাসও আসছিল না, তার কারণে ভাবলাম যে আজকে সাগরের পাড়ে একটু যাইতেই হইবে। দর্শক একটা বার চাইয়ে দেখেন যে সাগরের পাড়ের অবস্থাটা কি বর্তমানে। একটা গাছের পুরো একালে চারিদিক দিয়া রশি দিয়ে বাঁধতে রাখছে, কারণ এই গাছের রশি না বাঁধা হয় তাহলে বালিগুলো নরম হইতে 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 গাছের নিচে একালে ফুটা ফাটা হয়ে যেতে পারে, আর নয়তো গাছ একদিকেও কিন্তু হইয়া পড়তে পারে। এই কারণে আসলে গাছটা যাতে ঝড়ে বন্যা না হালাই দিতে পারে, এই কারণেই আসলে রশি দিয়া ওটার বাইন্ধে রাখছে একদম শক্ত করে। এই সাগরের পাড়ে যে কত কোটি কোটি মানুষ এই জায়গায় ঘুরে ঘুরে গেছে ফিরগো, হ্যাঁ আর কইতে পারবো না। কইতে গেলে এবছর এত পরিমাণে মানুষ হয়েছে, গত কয়েক বছরেও মনে হয় এত পরিমাণে মানুষ আমি আসলে দেখিনি। গরমের দিনগুলোতে এত সুন্দরভাবে সাগরের পাড়টা হাজাই রাখে, মনে চায় যে এই জায়গাটা বাড়ি করে ছোট মোটোর উপরে এই জায়গায় আসলে থাকিয়ে যায়। আর এই জায়গা ভালো লাগবেই না কি লেগে, এই জায়গা সিট লাচা থাকে যেটার উপরে মানুষ ঘুমায়, তারপর এক প্রকার চেয়ার থাকে যেটার উপরে মানুষ বইয়ে থাকে, টেবিল থাকে যেটার উপরে মানুষ খায়, তারপর বড় বড় রেস্টুরেন্ট দেওয়া থাকে একদম ওই বালির উপরে, ওইতে ওই মানুষ রাতে ডিনার করে, বড় বড় ক্লাব থাকে যের মধ্যে মানুষ নাচে, মানে এমনভাবে বানাই রাখে ওইগুলো দেখলে মনে হয় যে এই অনুষ্ঠান বা এই দিন মনে হয় কোনো দিনও শেষ হইবে না। আসলে 3-4 মাসের লেগে ওরা কত রকমের কাহিনী করে থাকে এই বালির উপরে, এই জায়গাগুলোর উপরে। এইগুলো যে একবার দেখবেন হ্যাঁ মনে যাবে যে সবসময় এই জায়গায় ঘুরে যাই, যখন আসলে ছুটি পামু বা যখন ট্যুরে যাবো, ট্যুরে কোনো জায়গায় ঘুরতে যাইতেছে করলে সর্বপ্রথম মাথায় এবে ইতালির কথা, ইতালির এই সাগর পাড়ের এলাকাগুলোর কথা। দর্শক আমরা এখন হাঁটতে হাঁটতে যাইতে আছি একদম সাগরের কিনারাতে, কারণ সাগরের আজকে ঢেউ খুব একটা বেশি নেই, এর কারণে দেখা খুব একটা বেশি বাতাস নেই। বাতাস যখন বেশি থাকে বা বাতাসের গতি যখন বেশি থাকে তখন সাগরের ঢেউয়ের গতিও বেশি থাকে। এই মুহূর্তে বাতাসও কম, সাগরের ঢেউয়ের পরিমাণও কম। গরমের দিনগুলোতে আমাদের সবচেয়ে বেশি সময় কাটানো হয়েছে এই সাগরের পাড়ের এলাকাগুলোতে। গরমের দিনে তো রাত্র 9টা 9:30 বা 10টা 11টার পরও আসলে এই সাগরের পাড়ে আইতাম, জাস্ট সাগর পাড়ের বাতাস খাওয়ার লেগে। কারণ সাগরের পাড়ের যে বাতাসগুলো আছে, প্রাকৃতিক বাতাসগুলো, এর পাশে বইয়ে থাকলে মন চায় না যে বাসার উদ্দেশ্যে আর রওনা দিই। আর বেশি দিন নাই, মনে হয় কয়েক মাসের মধ্যেই এই সাগরের পাড়ে আসলে কাজ বাজ শুরু করে দেবে। যেমন নতুন করে আবার এই সাগরের পাড়ে ছাতাগুলো গাড়া শুরু করবে, সিট লাচা শুরু করবে, চেহার দেওয়া শুরু করবে, তারপরে নতুন করে রাস্তা বানানো শুরু করবে। কারণ ওদের এই প্রসেসিং করতে করতে প্রায় 1.5-2 মাসের মতো সময় লাগে বলা যায়। আর মাস 1.5-2 পরে আসলে এই জায়গায় কাজ বাজ শুরু করে দেবে, তখন আসলে দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে। সাগরের পাড়ের এই বালির উপর দাঁড়িয়ে আছি, না জানি মনে হয় ফুটবল মাঠের উপর দাঁড়িয়ে আছি, কারণ মাটি এক জায়গায় আরেক জায়গায় লড়ে না, বালিগুলো গেছে শক্ত ইয়া বৃষ্টির কারণে। আসলে গরমের দিনগুলোতে যখন এই সাগরের পাড়ের বালির উপর দাঁড়তাম, জোতা ভরিয়ে ভরিয়ে খালি বালি হইতে, জোতা ভরিয়ে ভরিয়ে বালি হইতে, ওই জিনিসটা আমার আসলে খুবই একটা বেশি পছন্দ করতে পারি না। কারণ আটতে আছে আটতে আছে আটতে আছে জোতা বালিতে ভরিয়ে যায়, আবার আড়ি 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 জোতা বালিতে ভরিয়ে যায়। কিন্তু এই দিনগুলোতে একটু দেখেন বালি কিন্তু এক জায়গায় তার এক জায়গায় লড়ে না। আর এই বালিগুলো কিন্তু প্রচুর পরিমাণে নোংরা বর্তমানে, এর উপরে গ্লাস ভাঙা আছে, তারপরে অনেক রকমের স্টিল টিস্টিল জাতীয় প্লাস্টিক পরে থাকে। কিন্তু এই মুহূর্তে কেউ খালি পায়ে আটবেন না শীতকালে। শীতকালে যদি খালি পায়ে আটতে চান বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হইতে পারে, কারণ এইগুলোর মধ্যে ওরা কিন্তু বিভিন্ন রকমের কাজ বাজ করছে, যেমন ওই নাট নোট খুলছে, বিভিন্ন রকমের নাট পরে রয়েছে, তারপরে লোহা জাতীয় কিছু পরে থাকতে পারে যেগুলো আসলে হাত পায়ে ঢুকতে পারে। এই জায়গায় হাঁটতে সবচেয়ে বেশি ভালো লাগে জুন জুলাই আগস্ট এই মাসগুলোতে, কারণ এই মাসগুলোতে বালিগুলার যে কত রকমের কাহিনী করবে বালিগুলো লইয়া, এই বালির উপর দিয়ে ট্রাক্টর চালাইবে, ট্রাক্টর দিয়ে একদম বালি উপরের পাট একদম নিচে নিয়ে যাইবে, নিচের পাট উপরে নিয়ে যাইবে, মানে বালিগুলোর একদম ফ্রেশ করে হালাইবে। ওই মুহূর্তে আডাটা অনেক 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 বেশি নিরাপদ। কিন্তু এই মুহূর্তে যদি আটতে যাই তাহলে আসলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে, কারণ বালির মধ্যে কাঁচ ভাঙার কোনো অভাব নাই। তাই খালি পায়ে আটতে গেলে যে কি হইতে পারে হ্যাঁ আর কথা বাড়াই লাভ নাই। আর এই সাগরের পানিটা যে দেখতে পাইতে আছেন এই মুহূর্তে জনমের ঠান্ডা এই পানি, কয়েকবার করে হাতেও লাগছিল। ছোট ভাই দেখতে পারতে আছেন বোট চালাইতে আছে, বোট না ঠিক এটা একটা ফোম পাইছিল ওই জায়গা, মনে হয় কেউ মাছ টাছের ফোম হালাইতে হয়ে গেছে, সেইটাই আর কি সাগরের মধ্যে দিছে ভাসাইয়ে। এই ধরনের সাগরের পাড়ে আইলে আসলে বিভিন্ন রকমের খেলনা পাওয়া যায় জুন জুলাই আগস্ট মাসে, বাসার তোমার খেলনা নিয়ে আসা লাগে না। কিন্তু এই দিনগুলোতে আসলে এই জায়গায় খেলনা খুব একটা বেশি পাওয়া যায় না। এর কারণ হচ্ছে সাগরের পাড়ের বালির উপরে যত রকমের খেলনা আছে সব খেলনা ওরা আর কি একদম টোয়াই ময় সব বান্ড ভরে বা বস্তা ভরে সব হালাই দিচ্ছে। বর্তমানে সাগরের পাড়ে কোনো রকমের খেলনা টেলনা কিছু নাই, বালি ছাড়া আর কিছু পাইবেন, আর কিছু ময়লা ঠেলা থাকতে পারে। এছাড়া সমস্ত কিছু সাগরের পাড়ে ক্লিয়ার করে ফেলাইছে, আর নয়তো সরকারিভাবে ওদের বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি করতে পারে। ক্ষয়ক্ষতি বলতে সরকারিভাবে ওদের শাস্তি দিতে পারে যদি সাগরের পাড়গুলো অনেক নোংরা রাখে বা অপরিষ্কার রাখে। এই সাগরের পাড়ের দৃশ্যগুলো এত সুন্দর লাগে, যখন আসলে দূরে চাইয়ে থাই মনে হয় চোখে বিশেষ করে একটা ভিটামিন পাইছে, মানে প্রাকৃতিক যে একটা উপকার আছে উপকারটা আমি আসলে সঠিকভাবে নিতে পারছি। আর আকাশের যে একটা চেহারা আছে, একটাবার চাইয়ে দেখেন যে কেমন লাগতে আছে আকাশ, কেমন জানি মনে হয় কালার করা লাগতে আছে, বিভিন্ন রকমের রং দিয়ে আসলে আকাশটার রং করা হয়েছে। মানে আকাশ কখনো থাকে ব্লু, কখনো থাকে লাল, কখনো থাকে নীল, বিভিন্ন কালার। এরপরে যে ছোট ভাইয়ের বোটটা আছে, বোটটা আরো দূরে পাঠা দিলাম, কারণ দাঁড়ে যদি রেখে দিই তাহলে আসলে বারবার করে পাশে আই পরে, এরপর দূরে পাঠা দিলে এখন আস্তে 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 বাইসে বাইসে এদিকে চলে আসবে।
সো গাইস, এই
ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।